ভাইবা রাউন্ডের জন্য সিলেক্ট হবেন তারা চার তলায় চলে যাবেন। যারা যারা ভাইবা রাউন্ডের জন্য সিলেক্ট হবেন তারা চার তলায় চলে যাবেন।
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। তুমি কোনো প্রজেক্টের সাথে জড়িত আছো নাকি?
জি না, আমি হচ্ছে
আগামী দিন তো
Quiz League season three top twenty five Sabikun Nahar, class ten, section B, roll উনত্রিশ। Sabikun Nahar, class ten, section B, roll উনত্রিশ। Tahsin Zaman Siam, class ten, section A, roll twenty. Tahsin Zaman Siam, class ten, section A, roll বিশ। Mehazabien Tabassum, class ten, section B, roll তিন। Mehazabien Tabassum, class ten, section B, roll তিন। Sijrat Sijratul Munira, class eleven, section B, roll number two thousand four hundred seventy one. Sijratul Munira, class eleven, section B, roll two thousand four hundred seventy one.
তোমাদের প্রজেক্ট
আমাদের সোলার বার্গার, এটা সাধারণ বার্গার বানাইছিলাম, আমাদের বাংলাদেশের মাঝে মধ্যে কারেন্ট থাকে না, তাই কি পেট্রোল, গ্যাস, তেল ইত্যাদি শেষ হয়ে যাওয়ার কারণে। আর এগুলো শেষ হওয়ার সবচেয়ে বড় কারণ যানবাহন চলাচল। যানবাহন যাতে তেল, গ্যাস, পেট্রোল ইত্যাদি ছাড়া চলাচল করতে পারে, তাই এই সোলার কার বানিয়েছি, যা সোলার প্যানেলের সাহায্যে সূর্যরশ্মি গ্রহণ করে চলাচল করে। এটা একটি মডেল বা নয় মডেল প্রজেক্ট, তাই এটাকে এখন চালিয়ে দেখা সম্ভব না, তবে যখন ডিজিটাল হবে তখন অবশ্যই এটা চালাবো।
এই তোমরা কথা বললে কিন্তু ওই
ডিজিটাল যুগের হচ্ছে, তখন সময় পরিবর্তন হচ্ছে, মানে বর্তমানে হচ্ছে তার প্রভাব বিস্তার করছে। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের আবিষ্কার সম্পর্কে বোঝানো হচ্ছে।
সময়ের সাথে সাথে আমাদের জীবনযাত্রাও উন্নতি এবং অন্যান্য বিষয়েও আমাদের পরিবর্তন হচ্ছে, এটা কি এখানে এইটাই বোঝানো হচ্ছে? ধন্যবাদ।
আমার আমার এই প্রজেক্ট হলো স্যার টাইম ট্রাভেল। স্যার আমার কথা হলো, আমরা কি সময়ের আসলে কি আমরা টাইম ট্রাভেল করতে পারবো? আমরা কি ফিউচার যেতে পারবো নাকি আমরা পাস্টে যেতে পারবো? তো এই সম্পর্কে আমাদের অনেকগুলো বিজ্ঞানী অনেক রকম ধারণা দিয়েছে। আইনস্টাইন এক ধারণা, স্টিভেন হকিং এক ধারণা এবং আরো অনেক অনেক বিজ্ঞানী আরেক আরেক ধারণা দিয়েছে। যেমন আইনস্টাইনের মতে যদি আমরা আলোর গতি আলোর গতির কাছাকাছি যেতে পারি বা নাইনটি পার্সেন্ট আমরা যেতে পারি, তাহলে আমরা হয়তো, শিওরিটি এখনো প্রকাশ হয়নি কারণ আমরা এখন আলোর গতির কাছে যেতে পারিনি, যদি আমরা যেতে পারি তাহলে হয়তো আমরা টাইম ট্রাভেল করতে পারবো। তাও অত বড় গ্যাপে না, আমাদের কিছুক্ষণ টাইম ট্রাভেল করতে পারবো। কিন্তু আমাদের কথা বলা হয় যে হয়তো ফিউচারে টাইম ট্রাভেল করা যেতে পারে, কিন্তু পাস্টে করা যাবে নাকি এই সম্পর্কে অনেক অনেক ধারণা আছে। কারণ কিছু কিছু প্যারাডক্স আছে। প্যারাডক্স অর্থ হলো বিভিন্ন ধরনের সমস্যা। যেমন আমি যদি আপনাকে বলি গ্র্যান্ডফাদার প্যারাডক্সের কথা, আপনি এখন জন্মগ্রহণ করছেন, আপনি পাস্টে চলে গেলেন, আগের কালে চলে গেলেন, গিয়ে আপনি আপনার বাবাকে বা আপনার দাদাকে মেরে ফেললেন, তাহলে আপনার জন্ম হওয়াটা আটকে গেল। তাহলে কে মারলো কে? আপনি আপনার দাদাকে মেরে ফেললেন, আপনার বাবা হবে না, বাবা না হলে আপনি হবে না, আপনি না হলে আপনার দাদাকে মারলো কে? এরকম অনেক ধরনের জিনিস আছে। এই জিনিসগুলো নিয়ে আমরা এখন রিসার্চ করছি।
সময়ের ব্যবধানে সুন্দর একটা প্রজেক্ট। আসলে বিজ্ঞান এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান অগ্রগতির সাথে সাথে মানুষের নৈতিক শৃঙ্খলা, এটা কি তুমি মনে করো ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে বা ক্ষয় হচ্ছে?
স্যার এটা ডিপেন্ড করে স্যার মানুষের মন মানসিকতার উপরে। স্যার এক একজন স্যার বিজ্ঞানকে একভাবে ব্যবহার করে। যেমন স্যার এখন আপনি বলছেন ফোনের যুগ, এক একজন ব্যবহার করে ফোনকে ভালোভাবে, এক একজন ব্যবহার করে খারাপ। এটা স্যার আপনার মন মানসিকতা যেরকম স্যার সেরকম ডিপেন্ড করে।
একটা প্রবাদ আছে যে একটা অস্ত্র যখন একটা সৈন্যর কাছে দেওয়া হবে, সৈনিকের কাছে, সে দেশ সেবায় নিয়োজিত রাখবে। আর যদি সেই অস্ত্রটা যদি ডাকাতের হাতে চলে যায়, তাহলে তার ব্যবহারটাও আরেক রকম বিপরীত হবে।
বিপরীত হবে,
তাহলে বিজ্ঞান সেম, বিজ্ঞানের জয়যাত্রা বা বিজ্ঞানের কর্ম সেম।
আমি তাই মনে করি।
ধন্যবাদ তোমাকে। আজকে আমাদের এই যে বিজ্ঞান উৎসবে আমাদের ছাত্ররা যেভাবে ধারণা দিয়েছে, আশা করি তারা বিজ্ঞান সম্বন্ধে আরো ভালো জানবে এবং বিজ্ঞানটাকে তারা আরো বেশি করে রপ্ত করে দেশ এবং মানুষের কল্যাণে কাজ করবে বলে আশা করি। Awlad Hossain Raj, News Time, Shamsul Haque Khan school and college. আসসালামু আলাইকুম।
তাদের বিজ্ঞান মনস্ক ধারণাগুলোকে বাস্তব রূপ দিতে পারবে। এটি তাদের কল্পনা শক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং সমস্যা সমাধান করার দক্ষতাকে।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে সামসুল হক খান school and college science club কর্তৃক পঞ্চম inter science festival two thousand twenty four এবং কুইজ সিজন জিরো থ্রি অনুষ্ঠিত হবে। আমরা এবছর আশা করছি আশা করছি এবছর আমাদের এই সায়েন্স ফেস্ট অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। শিক্ষার্থীদের মধ্যে যেরকম ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, আশা করি এই এই উদ্দীপনা নিয়ে তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমরা এই অনুষ্ঠানে সকলকে, যারা বিজ্ঞান মনস্ক আছেন, সকলকেই আমাদের নিমন্ত্রণ। সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে কিছুক্ষণের মধ্যেই এই ঐতিহ্যবাহী ক্লাবের বিশেষ আয়োজন science festival two thousand twenty four এবং সিজন পয়েন্ট থ্রি অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলে আমন্ত্রিত, আসেন। এই তো আমার কথা, এই ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার।
অনুষ্ঠান কিছুক্ষণ কিছুক্ষণের আগেই আমাদের অত্র প্রতিষ্ঠানের কর্ণধার, সকলের শ্রদ্ধেয় ডাইনামিক প্রিন্সিপাল জে এম আর্টস কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর মাহবুব মোল্লা স্যার উদ্বোধন করেছেন। এই উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের বিজ্ঞান ক্লাবের সম্মানিত শিক্ষকদের মধ্যে, বিজ্ঞান ক্লাবের যে সমস্ত শিক্ষার্থী আছে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা আশা করতেছি এই ফেস্টিভ্যালের মাধ্যমে শিক্ষার্থীদের বিজ্ঞানের যে সুপ্ত প্রতিভা সেটা উন্মোচিত হবে এবং সেই উন্মোচনের মধ্য দিয়ে তার এই সুপ্ত চিন্তাগুলো প্রসারিত হবে ভবিষ্যতে এবং সেগুলো দেশের প্রয়োজনে কল্যাণে কাজে লাগবে। এই জন্যই আমরা প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এই ধরনের প্রোগ্রামে কোনো লস নেই, শুধু বিকাশ ছাড়া এই ধরনের প্রোগ্রামে অনেকে করতে চায় না, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে বরাবরই অনেক অনেকগুলো ক্লাব আছে, কিন্তু এই ক্লাবটি আমার অন্যতম ক্লাব, বিশেষ করে লেখাপড়া সংশ্লিষ্ট, যেটা এটা শুধু তার একাডেমিক সাইড, পাশাপাশি তার ব্যক্তিগত জীবনও চলাফেরা আত্মস্থ করতে অনেক ক্ষেত্রে সহযোগিতা করে। এই জন্যই আমরা মনে করি বিজ্ঞান ক্লাব মানে একটি বিশেষ ক্লাব এবং সেই ক্লাবের সদস্য হিসেবে আমরা অত্যন্ত গর্বিত। আমরা চাই বিজ্ঞানের অগ্রযাত্রা সবসময় এগিয়ে যাক, কোনো বাধা বিপত্তি যেন কোনোভাবেই এই অগ্রযাত্রাকে ব্যাহত না করে, সেটাই আমরা প্রশাসন থেকে আমাদের যারা কর্তৃপক্ষ আছে তারা যেন স্মুথলি এই কাজগুলো এগিয়ে নেওয়ার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করে। আমরা মনে করি বিজ্ঞান ক্লাবের কাজগুলো কোনো কাজই না। আমরা যদি মনে করি যে কোনো পানির প্রবাহের মতো এই বিজ্ঞান ক্লাবের কাজগুলো, পানির প্রবাহ পৌঁছতে পৌঁছতে হয়তো কোনো কোনো জায়গায় বাধাগ্রস্ত হলে হয়তো পানিটি নির্দিষ্ট লক্ষ্যে যেতে পারে না, কিন্তু যেখানে পানির প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে সেগুলো যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে হয়তোবা আমাদের এই বিজ্ঞান ক্লাবের অগ্রযাত্রা ব্যাহত হবে। এইভাবে আমরা পানির প্রবাহের সাথে কাজগুলো তুলনা করি। এই জন্য আমরা মনে করি অচিরেই আমাদের এই বিজ্ঞান ক্লাব, এমনিতে আমাদের এই বিজ্ঞান ক্লাবের কিন্তু আন্তর্জাতিকভাবে একটা পরিচিতি রয়েছে। আমাদের এই ক্লাবেরই শিক্ষার্থী আল নাহিয়ান আন্তর্জাতিকভাবে পুরস্কার অর্জন করেছে। এবছরও কিন্তু আমাদের এই যে এই দেশের যে টালমাটাল অবস্থায় সব জায়গায় কিন্তু সব ধরনের ফেস্ট অনুষ্ঠিত ঠিক মতো হতে পারেনি, কিন্তু আমরা কিন্তু এই অবস্থায় আমরা এই ধরনের একটা প্রোগ্রাম করতে পেরেছি বলে আমরা অত্যন্ত আনন্দিত। এবছরও আমাদের একজন শিক্ষার্থী সাকিব বিশ্বাস ন্যাশনাল পর্যায়ে অর্ধ লক্ষ টাকার একটি প্রাইজ মানি পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছে। এই জন্য আমরা এই ক্লাবের সদস্য হিসেবে আমরা অত্যন্ত গর্বিত। আশা করি যদি এরকম পরিবেশ ভালো থাকে তাহলে আমাদের এই ক্লাবের শিক্ষার্থীরা অসংখ্য পুরস্কার অর্জন করতে সক্ষম হবে। আর তাছাড়াও এত প্রতিকূলতার মধ্যেও এই ক্লাবের অনেক অর্জন রয়েছে। বিশেষ করে আপনার আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ইভেন্ট হয় নটরডেম সেই নটরডেম কলেজেও কিন্তু আমাদের পুরস্কার প্রাপ্ত দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে রেখে বিজ্ঞান ক্লাবের শিক্ষার্থীরা প্রমাণ রেখেছে। শুধু নটরডেম কলেজের ফেস্টই নয়, ক্লাবের ইভেন্টও কিন্তু ব্যাপক সাফল্য, অর্থাৎ দ্বিতীয় পজিশন রেখেই সর্বাধিক পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছে। এই দুইটা ইভেন্ট আমাদের খুব গুরুত্বপূর্ণ ইভেন্ট ছিল। এগুলো ছাড়াও রেসিডেন্সিয়াল মডেল, তারপরে এই আপনার government science, A P school event, এগুলোতেও আমাদের শিক্ষার্থীরা কিন্তু ব্যাপক সাফল্য অর্জন করেছে। আশা করি সামনের যে সময় আছে, যদি আমরা সুযোগ পাই, সকলের পৃষ্ঠপোষকতা থাকে, সহযোগিতা করে, তাহলে হয়তো এই ক্লাবের শিক্ষার্থীদেরকে আমরা একটা ন্যাশনাল পর্যায়ে তো চেষ্টা করবোই, এমনকি আন্তর্জাতিক পর্যায়েও নেওয়ার আমাদের একটা প্ল্যান আছে। যদি এই ধরনের কার্যক্রম আমরা করতে পারি, তাহলে হয়তো আমরা এই যেমন আমাদের এইবার এই পঞ্চম ইন্ট্রা হলো, আমরা ইন্ট্রাতে থাকতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের লক্ষ্য অনেক বহুদূর, আমরা চাই আগামীতে ন্যাশনাল এই ফেস্টিভ্যাল আমরা এই আমাদের ক্যাম্পাসে করতে চাই। এই ধরনের যদি আমরা প্রশাসন থেকে সহযোগিতা পাই তাহলে আশা করি করব। এবং এই ন্যাশনালের এই আপনার যে যে সাফল্যটা, সেটা দেখে আমরা আন্তর্জাতিক মানের এখানে একটা ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্ট আমরা করতে চাই, যেখানে দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। তখন হয়তো বিজ্ঞানের আমরা যে ক্ষুদ্র জায়গায় আছি, হয়তো এই জায়গাটা আরো প্রসারিত হবে। এই আমাদের কথাবার্তা। আমরা আসলে বিজ্ঞান মনস্ক ব্যক্তি হিসেবে সবসময় বিজ্ঞানের জয়গান করে আসছি এবং এখনো করছি, ভবিষ্যতে করবো। যেহেতু আমরা বিজ্ঞানের সাথে যুক্ত, এই কারণে বিজ্ঞানকে আমরা ভালোবাসি। আমরা চাই বিজ্ঞান সবসময় এগিয়ে যাক, অগ্রযাত্রা পক্ষে থাকুক, এই আমার কথা। ধন্যবাদ আপনাকে।
না, স্যার তো আসলে দারুণ তথ্যগুলি দিল। প্রত্যেকটা তথ্য তিনি সুচারুরূপে প্রতিটা ইভেন্ট সহ সাফল্য সহ বুঝিয়ে বললেন। আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত। আমরা এগিয়ে যাব সাফল্যের শীর্ষে ইনশাল্লাহ। Shamsul Haque Khan school and college বিজ্ঞান ক্লাব অলওয়েজ সাফল্যের শীর্ষে থাকবে। আমরা এগিয়ে নিয়ে যাব লিডিং দিয়ে চূড়ান্ত পর্যায়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।